আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি গাইজ। এখন আমি আজকে আপনাদেরকে মাছ ভুনা করা দেখাবো। প্রথমে আমি মাছগুলোকে তেল গরম করে ভেজে নিচ্ছি একটা একটা করে। এখন আমি এগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে এগুলোকে ভালো করে ভেজে ভেজে নেব। শর্টকাট মাছ রান্না করা, কীভাবে মাছ রান্না করে আজকে আমি এটা দেখাবো, যাতে আমরা কাজের ফাঁকে মাছটাকে এভাবে ভুনা করে রান্না করতে পারি, তাড়াতাড়ি খেয়ে অফিসে যেতে পারি বা কোথাও কাজে যেতে পারি। সেজন্য আজকে আমি আপনাদেরকে মাছটা রান্না করে দেখাবো। তো গাইজ, প্রথমে আমি মাছ ভাজার যে তেলটা ছিল সেটাতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন সামান্য পরিমাণ এখন আমি রসুন বাটা দিয়ে দিব, সাথে এই যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ রসুন বাটা দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, একটু পানি দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা না লেগে লেগে যায়, পোড়া না লেগে যায়। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়ি দিয়ে দিলাম গাইজ। মরিচের গুঁড়ি দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। গাইজ দেখেন, আমি পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। নিয়ে এটাতে আমি পানি দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে বা কষানো হয়ে গেছে। এখন আমি এটাতে পানি দিয়ে দিব, দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে নিলাম। দেখেন গাইজ, গরম পানি দিয়েছি, এটা তো শর্টকাটে হয়ে যাবে। এটাতে দিয়ে দিচ্ছি মাছগুলো, ভেজে রাখা যে মাছগুলো রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি গাইজ। দেখেন আমার মাছগুলো এরকমভাবে আপনারা আমার মতো করে দেখবেন, তাড়াতাড়ি শর্টকাটে রান্না রান্না রেঁধে আপনারা যে কোনো জায়গায় খেয়ে বের হতে পারবেন। তো গাইজ, আমার মতো আপনারাও রান্না করে দেখেন, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যেন ভালো ভালো রান্না রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি। আর দেখাতে পারি। তো গাইস দেখেন আমার মাছের কালারটা আস্তে আস্তে এটার তেলটা উঠতেছে। যত ঠান্ডা হবে ততই তেলগুলো উঠবে আর সুন্দর দেখা যাবে। আমি।